মাত্র দশ টাকার গুঁড়ো দুধে বানাও একদম দোকানের মতো নরম তুলতুলে ল্যাংচা, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, কোনো রকম ছানা বা মাওয়া তৈরি করার ঝামেলা নেই, আর একদম ঝটপট রেসিপি। তো যখন ইচ্ছা তোমরা বানিয়ে খেতে পারবে। রেসিপিটার জন্য এখানে আমি দশ টাকা দামের চার প্যাকেট গুঁড়ো দুধ আমি নিয়ে নিচ্ছি। তোমরা দু প্যাকেট, তিন প্যাকেট, পাঁচ প্যাকেট, ছ প্যাকেট যেরকম খুশি বানাতে পারো। তো আমি চার প্যাকেট দিয়ে বানাচ্ছি। তো এখানে আমি যে বাটিটা নিয়েছি সেই বাটি মাপ করে এক বাটি মতো হয়েছে। তো আমি একটা বোলের মধ্যে গুঁড়ো দুধটা নিয়ে নিলাম। এবার ওই বাটিটারই তিন ভাগের এক ভাগ নিয়েছি ময়দা। যতটা গুঁড়ো দুধ তার তিন ভাগের এক ভাগ ময়দা নিতে হবে, আর এক পিঞ্চ মতো মানে এক চুটকি মতো নিতে হবে বেকিং পাউডার। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর একটা ডিমের আমি খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর অল্প অংশ দিয়ে দিলাম, মানে খুব বেশি দিতে হবে না, একটা ডিমের অর্ধেকের থেকেও কম। একটা ডিমকে ভালো করে ফেটিয়ে নেবে, তারপর অর্ধেকের একটু কম অংশ ব্যবহার করবে, এতে ডিম গন্ধ হওয়ারও কোনো ভয় নেই আর ল্যাংচাগুলো একদম পারফেক্ট হবে। তারপর আমি অল্প পরিমাণ জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মাখতে মাখতে এটা একটা চ্যাটচ্যাটে মতো হবে, খুব বেশিক্ষণ মাখার দরকার নেই, এক থেকে দু মিনিট মেখে নিলেই হয়। আর মাখতে মাখতে দেখবে একদম হাতের মধ্যে লেগে লেগে যাবে, চ্যাটচ্যাটে হয়ে যাবে। তো এটা একটু রেস্টে রেখে দিলেই ঠিক হয়ে যাবে। তো এটাকে আমি মিনিট পাঁচেক মতো রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। আর পাঁচ মিনিট পর দেখো হাতটা ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, আর আঙুলের মধ্যে কিন্তু আর লাগছে না। এবার হাতের মধ্যে আমি একটু তেল দুটো হাতেই লাগিয়ে নিয়েছি, তোমরা ঘিও লাগিয়ে নিতে পারো। তারপর অল্প কিছুটা অংশ নিয়ে একটা হাত দিয়ে মুঠো করে দুটো হাতের সাহায্যে দেখো তালুতে এইভাবে ঘষে আমি লম্বা শেপে ল্যাংচার শেপ দিয়ে দিলাম। এইভাবে খুব সহজে আমরা ল্যাংচার শেপ দিয়ে দেবো, আর ল্যাংচাগুলোর মধ্যে একটুও ক্র্যাকস থাকবে না। এবার তেলটা কিন্তু একদমই বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম তেলে ল্যাংচাগুলো দিতে হবে। এই স্টেপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর দেখো সব ল্যাংচাগুলো যখন তেলের মধ্যে আস্তে আস্তে নিচে থেকে ভেসে উঠবে তখনই কিন্তু হাতা বা ছান্তার ব্যবহার করতে হবে। যখন পুরো সমস্ত ল্যাংচাগুলো তেলের ওপর ভেসে উঠবে তখনই এরকম হাতা দিয়ে হাতা দিয়ে দেখো আমি কোনো রকমভাবে মিষ্টিগুলোতে টাচ করছি না, জাস্ট মাঝখানের অংশটা এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম, এতে করে সুন্দর কালারটাও চলে আসবে আর এগুলো কিন্তু অনেকটা সাইজে বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটা বড় বড় হয়ে গেছে আকারে। তো এখানে আমি যে সাইজের বানাচ্ছি এটা মোটামুটি দোকানে কম করে পনেরো টাকা পিস দাম হবে। তো দেখো কত সুন্দর কালারটা চলে এসছে, এর থেকে বেশি ডিপ কালার করার প্রয়োজন নেই। আর গ্যাসের টেম্পারেচারটা মানে ফ্লেমটাকে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্তই তোমরা লো বা লো টু মিডিয়ামে রাখবে। প্রথমে অবশ্যই যখন মিষ্টিগুলো দেবে তখন লোতে থাকবে, তারপরে লো টু মিডিয়ামে করতে পারো। মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে কিন্তু একদমই করা যাবে না। মিষ্টিগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এবার ওই বাটি মাপ করে দেড় বাটি আমি নিয়ে নিলাম চিনি, আর তিন বাটি দিয়ে দিচ্ছি জল। যতটা চিনি তার ডবল দিতে হবে জল। এই বাটি মাপ করে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম, দেড় বাটি চিনি, তিন বাটি জল, দুটো এলাচ দিয়ে দিলাম। এবার চিনিটা দেখো গলে গিয়ে যখন শিরাটা ফুটে উঠতে শুরু করেছে, মোটামুটি দু মিনিট মতো ফুটে যাবে, তারপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ভেজে একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই দেবে, নাহলে অনেক সময় গুঁড়ো দুধের মিষ্টি কিন্তু চুপসে যায়। গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই দেবে না, মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু রসের মধ্যে দেবে। এবার একদম ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেব। আর দশ মিনিট এইভাবে লো ফ্লেমে রাখলেই মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে আর রস কিন্তু খুব ভালোভাবে টেনে নেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে প্রেস করে, খুব ভালোভাবে রস ঢুকে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এরকম পাতলা শিরার মধ্যে দশ মিনিট ফোটালে শিরাটা কিন্তু একদম পারফেক্ট শিরা হয়ে যাবে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আরও কয়েক ঘন্টা রেখে দিতে হবে। তো আমি আধা ঘন্টা পরেই দেখাচ্ছি। তিন ঘন্টা চার ঘন্টা ওভারনাইট যত বেশিক্ষণ রেখে দেওয়া যায় তত ভালো হয়। আমি একটা কেটেও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে গুঁড়ো দুধ দিয়ে এত সহজে বাড়িতে থাকা উপকরণে একদম মিষ্টির দোকানের মতো ল্যাংচা তৈরি হয়ে গেল। এইভাবে খুব সহজে তোমরাও সমস্ত টিপস মেনে বাড়িতে তৈরি করতে পারবে একদম পারফেক্ট ল্যাংচা। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।